গঙ্গা নদীর তটে গড়ে ওঠা বারাণসী শহর, যাকে ভারতের আধ্যাত্মিক রাজধানী বলা হয়। তুলসীদাসের রামচরিত সহ একাধিক বিখ্যাত গ্রন্থ এই শহরেই রচিত হয়েছিল। বারাণসীর কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় হল এশিয়ার প্রাচীনতম আবাসিক বিশ্ববিদ্যালয়। বারাণসী, কাশী, বেনারস এই তিনটি হলো একই শহরের নাম, যেখানে বরুণা আর অসি নামে দুটি নদী মিলে বারাণসী নাম হয়েছে এবং কাশী হলো সবথেকে পুরাতন নাম। বারাণসীকে মন্দির নগরী, ভারতের পবিত্র নগরী, সাংস্কৃতিক নগরী ও ধর্মীয় রাজধানী বলা হয়। আর যার মধ্যে অন্যতম হলো কাশীর বিশ্বনাথ মন্দির।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আপনাদের স্বাগত আজকে নতুন একটি ব্লগে। আজকে আমাদের ট্যুরের 16 নম্বর দিন। আমরা সেই বেরিয়ে গয়ার থেকে শুরু করে সমস্ত জায়গা করে আজকে আমরা এসে পৌঁছেছি বারাণসীতে, মানে কালকে এসে পৌঁছেছি। তো এখানে আমাদের আজকে শেষ ঘোরার পয়েন্ট, এখানে বারাণসীর বিশ্বনাথ মন্দির এবং কাশীঘাট। এবার তো আজকে এখন আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। আমার পেছনে আমি এই জায়গাটাই ছিলাম, খুবই সুন্দর পরিবেশ। এটা একটি বৌদ্ধিক ধর্মশালা, মানে বুদ্ধ মন্দির, গৌতম বুদ্ধের মূর্তি আছে এখানে মন্দির। ওই যে পেছনে দেখতে পাচ্ছেন, পেছনে ওই যে ওটা হচ্ছে গৌতম বুদ্ধের মন্দির ওটা মানে। তো চলুন এখন একটু ইসের দিকে, ওই কাশীঘাটের দিকে যাওয়া যাক। এই যে সেই বুদ্ধিস্ট ধর্মশালা, এই যে গৌতম বুদ্ধের মূর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে আমরা এই হলঘরটিতে আছি, খুবই সুন্দর হলঘর।
আমি রাস্তাতে চলে আসলাম বিশ্বনাথ মন্দির যাওয়ার উদ্দেশ্যে।
তো একটা টোটো ঠিক করে নিলাম ঘাটে যাওয়ার জন্য, বিশ্বনাথ ঘাটে মন্দিরের ওখানে যাওয়ার জন্য। একা একা কোনো টোটোই যেতে চাচ্ছিল না, 50 টাকা দিয়ে একটা টোটো করলাম।
প্রথমেই বলা যাক আপনারা কিভাবে বেনারস আসবেন। কলকাতা থেকে যারা যাবেন তারা ট্রেনে করে প্রথমে চলে আসুন বারাণসী রেল স্টেশনে। কলকাতা ছাড়াও ভারতের সমস্ত স্থান থেকে বারাণসী রেল যোগাযোগ রয়েছে। বারাণসী রেল স্টেশন থেকে টোটো করে চলে আসুন গোধুলিয়ার চক। এটাই হলো সেই গোধুলিয়ার চক। আর এখান থেকেই 5 মিনিট হেঁটে গেলেই বিশ্বনাথ মন্দির।
আমাদের টোটোওয়ালা মন্দিরের ঘাটের থেকে প্রায় 500 মিটার আগে নামিয়ে দিল, কেননা এখানে পুলিশ দাঁড় করিয়ে রেখেছে গাড়ি, আর সামনের দিকে যেতে দেয়নি। তা এখন হাঁটতে শুরু করেছি। 500 মিটারের কথা বললো, কিন্তু প্রায় 1 কিলোমিটার হেঁটে ফেললাম, এখনও ঘাট আসলো না সামনের দিকে।
চলে আসলাম বিশ্বনাথ মন্দিরের প্রবেশের গেটে। মন্দির পরে দর্শন করব, আগে গঙ্গার পাড় থেকে একটু ঘুরে আসি।
চলে আসলাম কাশীঘাটের সামনে। তো বারাণসীর সেই বিখ্যাত ঘাট আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই ঘাট, বারাণসীর ঘাট। তো চলুন ঘাটের দিকে যাওয়া যাক। প্রায় অটো থেকে টোটো থেকে নেমে 1 কিলোমিটার হেঁটে, 1-1.5 কিলোমিটার হেঁটে ঘাটের এখানে পৌঁছে গেলাম।
এটি হলো দশাশ্বমেধ ঘাট। এখানে ছোট বড় মিলিয়ে মোট 84টি ঘাট আছে, আর প্রত্যেকটি ঘাটে পূজা এবং অর্চনার ব্যবস্থা রয়েছে। এখানে প্রতিদিন বহু বিদেশি পর্যটক আসে। এখান থেকেই আপনারা নৌকা করে নদীতে ভ্রমণ করতে পারবেন। এখানকার সবথেকে আকর্ষণীয় হলো সন্ধ্যাবেলার গঙ্গা আরতি। দেখুন কত নৌকা এখানে।
তো ঘাটের সামনে দাঁড়িয়ে আছি, আমার পেছনে ঘাট এবং ঘাটের মধ্যে অনেক নৌকা। এই নৌকা করে আপনারা নদীতে নৌকা চড়তে পারবেন। এবং পেছনে অনেকটা চর পড়ে গেছে। আগে যখন এসেছিলাম আজ থেকে 6-7 বছর আগে, তখন নদীতে এতটা চর ছিল না। চলে আসলাম কাশী বিশ্বনাথ মন্দিরের গেটের সামনে। এখান থেকেই ঢুকবো মন্দিরের ভেতরে।
মন্দিরে প্রবেশের জন্য ক্যামেরা, মোবাইল সমস্ত কিছু জমা করে যেতে হবে। এই গলিতে যে সমস্ত দোকানপাট আছে সেই দোকানে আপনারা ক্যামেরা ও মোবাইল এছাড়া অন্যান্য যে সমস্ত জিনিস আছে যেগুলো মন্দিরের ভেতর নিয়ে প্রবেশ নিষেধ, সেগুলো এই দোকানের লকারে জমা করে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভারত মাতার মূর্তি। আমরা ক্যামেরা নিয়ে অন্য একটি পথ দিয়ে গঙ্গার পাল লাগোয়া একটি গেটে এসে উপস্থিত হলাম। এই গেট দিয়ে গেলে ফাঁকায় ফাঁকায় বিশ্বনাথ মন্দির দর্শন করা যায়। দূরে দেখতে পাচ্ছেন কাশী বিশ্বনাথ মন্দির। অনেক লুকোচুরি করে এখানে মন্দিরের চূড়ার ছবিটি তুলতে হলো, কেননা এখানকার সিকিউরিটি ব্যবস্থা খুবই স্ট্রিক্ট। চলুন আমরা একটু মন্দিরের ভেতর থেকে ঘুরে আসি, ক্যামেরা এবং মোবাইল জমা করে।
তো কাশি বিশ্বনাথ মন্দির ভেতরটা ঘুরে আসলাম।
মন্দির প্রাঙ্গণ ঘুরে বাইরে বেরিয়ে আসলাম। রিক্সা করে নিলাম আমাদের ধর্মশালায় পৌঁছানোর জন্য।
ফাইনালি কাশি বিশ্বনাথ মন্দির, কাশি ঘাট সমস্ত কিছু ঘুরে এসে আমরা আবার আমাদের ধর্মশালাতে চলে এসেছি এবং এখান থেকে আমরা বেরিয়ে যাব একটু পরেই। এখান থেকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবারই প্রায় কমপ্লিট। এখন প্রায় 12টা বাজে, আমরা আর এক ঘন্টার মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে আমাদের বাড়ির দূরত্ব 700 কিলোমিটার। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 1টা 11, এখন 1টা 11 বাজে। তো
আমরা দুপুর 1:30-এর মধ্যে কাশি থেকে আমাদের বাস ছেড়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। দিনের বেলার বারাণসী শহর থেকে উঠে পড়লাম NH 2-তে। এই রাস্তা ধরেই আমাদের সোজা যেতে হবে। চলুন রাস্তার এই সুন্দর জার্নি আপনারা উপভোগ করুন।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never
আমরা গাড়ি জার্নি করে চলে আসলাম এখন উত্তরপ্রদেশ এবং বিহারের বর্ডার। তো পেছনে হচ্ছে বিহার, ওই যে টোলগেট দেখা যাচ্ছে ওখান থেকে বিহার স্টার্ট, এবং আমি দাঁড়িয়ে আছি ইউপিতে। তো এখানে এসে একটু খিদে পেলো, তাই এক কাকার কাছ থেকে আমরা সবাই মিলে ছোলা খেয়ে নিলাম। দেখো 10 টাকা প্লেট। তো কাকান থেকে আবার ট্যাক্স কাটিয়ে আবার বেরোবো। তো আমরা প্রায় ঘন্টা দিনেক জার্নি করেছি, এখন হয়েছে প্রায় 4টে বেজে গেছে। এখন প্রায় 100 কিলোমিটার উপরে জার্নি করেছি, এখনও প্রায় 600 কিলোমিটার বাকি আমাদের হাবড়া। তো এখন আমরা উত্তরপ্রদেশ থেকে বিহারে এন্ট্রি করে ফেললাম।
ট্যাক্স কাটিয়ে আমরা প্রবেশ করে গেলাম বিহারে।
Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now,
গাড়ি চড়তে চড়তে দুপুর থেকে বিকাল, বিকাল থেকে সন্ধ্যা, ও সন্ধ্যা থেকে কখন যে রাত হয়ে গেল বুঝতেই পারলাম না।
এখন দাঁড়িয়ে আছি বিহারের ঔরঙ্গাবাদে।
এরকম রাত্রেবেলা এরকম রাস্তার পাশে হাইওয়ের পাশে দাঁড়িয়ে ভ্লগ করা এবং ঘোরার যে মজা, সত্যি যারা না নিয়েছে তারা কোনোদিনই বুঝবে না। কত পাশে দাঁড়িয়েছিলাম, সেখানেই আজকে রাত্রেবেলা রান্না বান্না হবে এবং খুবই শরীরটা ঘুম ঘুম পাচ্ছিল, ক্লান্তি হচ্ছিল, তাই ফ্রেশ হওয়ার জন্য কিনে নিলাম এক কাপ দুধ চা। 10 টাকা দাম পড়লো। খেয়ে দেখি চাটা কেমন। ও, চাটা সত্যি খুব সুন্দর চা। ঘড়ির কাঁটা এখন বাজে 11টা। তো চা আমি ভাত খাইনি, সবার রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা বাস ছাড়তে চলেছি। এখন ভাত খাইনি, যার জন্য এখন চা খেয়ে নিলাম এক কাপ। তো এখন আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়েছি যাওয়ার জন্য। তো চলুন আবার রাত্রেবেলা আপনার রাস্তা কিছু সিনসিনারি দেখুন। এখান
রাত্রেবেলা আবার বাস ছেড়ে বেরিয়ে গেলাম। এখানে একটি লরি অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য 5 কিলোমিটার গাড়ির লম্বা লাইন পড়ে গেছে। লম্বা জ্যাম কাটিয়ে চলে আসলাম আলোকময় সুন্দর পরিবেশে।
গুড মর্নিং ফ্রম বর্ধমানের শক্তিগড়। তো আমি কালকে সারা রাত বাস জার্নি করে চলে এসেছি বর্ধমানের শক্তিগড়ে। তো এখন 7:15 বাজে। এখান থেকে আমরা ডাইরেক্ট আমাদের বাড়ি পৌঁছাবো। তো এখানে একটু সকালবেলা অনেকে টিফিন টিফিন করছে, করে টোরে তারপর আবার বাড়ি পৌঁছানো হবে। চলুন। না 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 না,
বর্ধমানের ল্যাংচা ভবনের সামনে এক দোকান থেকে গরম গরম ডিম টোস্ট দেখে লোভ সামলাতে না পেরে কিনে খেয়ে নিলাম। শক্তিগড় থেকে বাড়ির দূরত্ব 120 কিলোমিটার।
চলে আসলাম দক্ষিণেশ্বর বালি ব্রিজের ওপর। আজকের মতো পুরো উত্তর ভারত ভিডিওটি এখানেই শেষ হতে চলেছে। আবার আগামী পর্বে আসছি অন্য একটি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your